প্রথম স্বামীর ঘরে সন্তান হয় নাই, মানে সন্তানের জন্য সংসারটা ভাঙ্গে যায়। আর দ্বিতীয় বিয়ে হয়েছে, সন্তান হয় নাই, সেটাও ভাঙ্গে। অসহায় নারী, আমার স্বামী স্বামী নাই, আমি খুব অভাবে আছি, অভাগী এক নারী। আমার যারা দেশ বিদেশ থেকে দেখতেছেন তারা আমার একটু সহযোগিতা করেন, নাই তো আমার এই মা অসুস্থ মারে নিয়ে আমি কিভাবে চলবো, কিভাবে তার চিকিৎসা করাবো, তার তার যে একটা ভরণ পোষণ, এটাই তো একজন একজন নারীর উপরে একজন নারী তো খুব খুব সমস্যা হইতেছে আমার। মানে আমি মানুষের কাছ থেকে সাহায্য নিয়ে নিয়ে এই সাহায্য তো কেউ দেয় না জন মানুষ বলে।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, এই যে আমাদের সামনে একজন বোন বসে আছে পার্কে, আমরা আসছি তার একটি ভিডিও করতে। সে দেখি বসে তার মাকে নিয়ে কান্নাকাটি করছে পার্কের ভিতরে, সেই জন্যই আমরা তার একটি ভিডিও করতেছি। কি সমস্যা সেটা একটু আপনাদেরকে জানাবো। আপনার কি সমস্যা?
বা আমার আম্মার বিভিন্ন সমস্যা, ও মানে ক্যান্সার, টিউমার থেকে ক্যান্সার হয়েছে, আবার চোখে কম দেখে, চোখে মানে দেখে না, ফুল পড়ে গেছে গা, পুরো শরীর মানে সে সারাক্ষণই কান্দে। মানুষে বলে তোমার আম্মা কান্দে এই সে করে, আবার আমিও আয় দেখি মানে শুয়ে থেকে কান্নাকাটি করতেছে। এখন জি,
আচ্ছা, আপনার মার সমস্যা। এই যে আপনি বললেন যে আপনি একজন স্বামী হারা নারী, আপনার স্বামী কোথায়, কি হয়েছে?
আমার স্বামী নাই, আমার স্বামী চলে গেছে।
স্বামী চলে গেল কেন? আপনি তো দেখতে শুনতে অনেক সুন্দর একজন নারী, আপনার বয়স তো তেমনও বেশি না।
বয়স বেশি না হলে তার মানে আরেক আরেক মেয়ে নিয়ে আরেক মেয়ে বিয়ে করে চলে গেছে।
আরেকটি মেয়ে বিয়ে আপনাকে ফেলে চলে গেছে।
জি।
আপনাদের সংসারটা কতদিনের ছিল?
আমাদের সংসার ছয় ছয় বছরের ছিল।
এই যে ছয় বছর সংসার করেছেন, আপনাদের কোনো সন্তান আছে?
জি না, জি না।
কোনো সন্তান নেই। এই যে এখন আপনি এই অবস্থাতে কিভাবে আপনার সংসারটা চলে?
আমার সংসার চলে মানে আমি দুইটা বাসা করি আর মানুষের সহযোগিতা করে।
মানে বাসা করেন না বাসায় কাজ করেন?
জি, বাসার কাজ করি।
এই যে কতদিন হলো আপনার স্বামী চলে গেছে?
আমার স্বামী আট বছর হয়েছে চলে গেছে।
আট বছর ধরে চলে গেছে। এই আট বছর ধরে আপনি একাই আছেন?
জি জি, একাই আছি আমি।
পরবর্তীতে কেন আপনি আর বিয়ে শাদী করেননি?
বিয়ে শাদী করছি, মানে সেও চলে গেছে।
দ্বিতীয় বিয়ে করেছেন, প্রথমটা গিয়েছে, দ্বিতীয়টাও চলে গেছে।
জি জি, সে মায়ের দূর করে টাকা পয়সা দেওয়ার জন্য, কিন্তু আমি তো টাকা পয়সা কই থেকে দিব?
দ্বিতীয় ঘরেও কোনো সন্তান নেই।
জি না।
দ্বিতীয় ঘরে কতদিন ছিলেন?
দ্বিতীয় ঘরে ছয় মাস ছিলাম।
ছয় মাসের মাথায় কি আপনার আপনি ডিভোর্স দিয়েছেন না উনি ডিভোর্স দিয়েছেন?
মানে আমাদের দুজনের মাধ্যমেই হয়েছে ডিভোর্স।
দুইজনের মাধ্যমে।
জি, এটা এক বছর।
এটা কতদিন হলো? এই যে একজন সুন্দরী নারী, আপনি তো অনেক দেখতে সুন্দর, অনেক সুন্দর, তারপরেও কেন বারবার এই এরকম হচ্ছে?
এই তো আমার সমস্যা, আমার বাপ মা গার্জিয়ান মানে ঠিক নাই, তার জন্য।
মানে আপনার গার্ডিয়ান ঠিক নেই, সেজন্য আপনি প্রতিবার ধরা খাচ্ছেন।
জি।
এই যে আপনি আজকে পার্কে বসে কান্নাকাটি করছেন, আপনার পাশে কিছু ফাইল আছে, এটা কিসের ফাইল?
ফাইল এডি আমার আর আমার আম্মার।
আপনার আপনার মার?
জি।
আপনার মায়ের কি হয়েছে?
আমার মার টিউমার হয়েছে, টিউমার থেকে ক্যান্সার হয়েছে।
টিউমার থেকে ক্যান্সার হয়েছে।
জি।
এখন আপনার বাবা কি করে?
আমার আব্বা কিছু করে না।
হ্যাঁ,
আমার আব্বা কিছু করে না।
আপনার বাবাও কি আর কি বিয়ে করেছে?
জি না।
আপনার বাবা কিছু করে না, তাই আপনার মা কি আপনার সাথেই থাকে না?
জি, আমার সাথে থাকে, মানে তারাও আমার মার ভরণ পোষণ কিছু করতে পারবো না। আমার আব্বাও অসুস্থ, আমার আব্বারও মানে এই যে অপারেশন হয়েছে।
আপনারা এই পুরো ফ্যামিলিটাই কি অসুস্থ?
জি, আমরা তিন তিনজনই এরকম।
তিনজনই এরকম।
জি।
তো এই যে এখন যে আপনি থাকেন কোথায়?
থাকি কচুক্ষেত।
কচু খেতে। এই কচু খেতে আপনার বাসা ভাড়া কত?
বাসা ভাড়া তিন হাজার টাকা, লাকড়ি চুলা।
কি লাকড়ির চুলা, ওইখানে আপনার মাকে নিয়ে থাকেন।
জি। জি।
তো অনেক কষ্টে আপনাদের সংসারটা চলতেছে।
জি।
এই যে এই অবস্থাতে আপনি এই যে পার্কে ঘুরতেছেন, এর এভাবে কি আপনার মায়ের চিকিৎসা হবে?
এখন আমার তো এইভাবে চিকিৎসা হবে না, কিন্তু আমার তো আর কোনো ই নাই, রাস্তা নাই।
যাওয়ার কোনো রাস্তা নাই।
জি না, আমার তো এছাড়া আর কোনো রাস্তা নাই।
এই যে বললেন আপনি দ্বিতীয় বিয়ে করেছিলেন, সেখানেও ধরা খেয়েছেন, তো ওই বিয়েটা কতদিন হলো?
ওই বিয়েটা এক বছর।
এক বছর ধরে আপনার ছাড়াছাড়ি।
জি।
তো এখন কি আবার আপনি নতুন করে বিয়ে শাদী করবেন কিনা?
জি না, বিয়ে শাদী আর করতেছে না। বিয়ে শাদী তো তখন বসতে চাইছি না, আমার আব্বা আম্মা বলছে এই ছাতার নিচে থাকা ভালো, কিন্তু এখন তো বুঝতেছি যে স্বামী না থাকাই ভালো।
স্বামী না থাকাই ভালো, মানে
টাকা টাকার জন্য অত্যাচার করে, বাপ মারে ফোন দিয়ে বলে টাকা পয়সা দেওয়ার জন্য, তো বাপ মাই তো খাইতে পায় না।
তার মানে আপনি এই যে দুই দুইটা বিয়ে করে ধরা খেয়ে আর বিয়ে শাদী করতে চান।
জি না, জি না,
তো এখন যদি এই ভিডিওটা এই ভিডিওটা দেখার পরে যদি কেউ আপনার দায়িত্ব নিতে চায় কিংবা আপনার এই যে মায়ের চিকিৎসা দায়িত্ব নিতে চায়, তাহলে কি নতুন করে
জি না, আমি বিয়ে শাদী আর বসবো না। কিন্তু আমার আম্মা যদি দায়িত্ব নিতে চায়, মানে যে আমি তো মেয়ে মানুষ, আমি তো পারতাছি না তার দায়িত্ব যে নে, আমি তো তার দায়িত্ব আমি মেয়ে মানুষ হয়ে কেমনে নিব তার দায়িত্ব। তার ছেলেও মানে দেশ কোন দেশে থাকে কোনো খোঁজ খবর থাকে না।
মানে আপনার ভাইও কোনো খোঁজ খবর নেয় না?
জি না, আমার ভাইও কোনো খোঁজখবর নেয় না। আমার ভাই মানে যোগাযোগই করে না। আমার আব্বা আম্মা কেমন আছে, বা আমার আব্বা এখনো আমার আম্মারে মারে, এখনো ঘর থেকে বাইর করে দেয়, বাইরে হয়ে যাইতো যাইতো গা।
আপনার মা তো একজন অসুস্থ রোগী।
অসুস্থ, তারপরেও মানে বিছনাত পড়ে থাকে সারাদিন, তার মানে ফ্যান ছাড়তে দেয় না, গরম বালাটিকে খাবার সাথে আনতে পারে না, কাজ কাম করতে পারে না। এই আরও আমাদের
এই যে আজকে আমাদের আমাদের ভিডিও করতে কেন আসছেন?
আমাদের আপনাদের কাছে আসছে আমি যে ভিডিও করার জন্য। আমি দেশ বা প্রবাসীদের ভাইদের কাছে আমি সাহায্য বা সহযোগিতা চাই, তার জন্য আমি আসছি আপনাদের কাছে।
মানে একটু সহযোগিতার জন্য আসছেন।
জি।
আপনাকে যদি কেউ সহযোগিতা দেয় তাহলে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার আছে, বিকাশ।
ফোন ফোন নাম্বার আছে?
জি।
এই ফোন নাম্বারটা দিলে অনেকেই ভালো কথা বলবে, অনেকেই খারাপ কথা বলবে। আপনি কি নাম্বারটি দিবেন জেনে শুনে?
জি, এখন আমার তো কোনো উপায় নেই না দেওয়া ছাড়া।
উপায় নেই।
মানে তারা যেন আমার বিরক্ত না করে আর তারা যেন আমার খারাপ কথা না বলে, তাদের কাছে আমার অনুরোধ বা রিকোয়েস্ট।
আচ্ছা দর্শক, আমরা নাম্বারটি ডেসক্রিপশনে দিয়ে দেবো, যদি আপনাদের কারো দয়ামায়া হয় তাহলে তাকে একটু সাহায্য সহযোগিতা করবেন। আর যদি কেউ আপনাকে ধরেন আপনার ভরণ পোষণের দায়িত্ব নিতে চায়, আপনার এই যে একজন ইয়াং মহিলা এইভাবে কতদিন থাকবেন?
এই তো সংসার তো এভাবে ঠিক না, তাহলে আমি বিয়ে হবো না। আমি যতটুকু পারি মানে বাসার কাজ করে এতটুকু আমি চলার চেষ্টা করি। এখন তো আমার মা আমার উপরে পড়ছে বা আমিও তো চলতে পারতাছি না অসুখের বিদায়। অসুখ যে হয়েছে, অসুখ অসুস্থ বা অপারেশন করার আমার কোনো যোগ্যতাই নাই, কোনো ই নেই।
আচ্ছা, আপনি যে বললেন আপনার সমস্যা, আপনার কি সমস্যা?
আমার সমস্যা, আমার টিউমার হয়েছে।
আপনারও টিউমার হয়েছে?
জি।
কি টিউমার হয়েছে?
আমার এই যে বগলের নিচে টিউমার হয়েছে আর পিত্ত পাথর, না নাকের সমস্যা।
এগুলা কি আপনি ডাক্তার দেখান নাই?
জি, আমি ডাক্তার দেখাইছি, তারা বলছে অপারেশন করার জন্য।
আপনার চিকিৎসা করাইতে কিরকম টাকা খরচ হয়?
আমার চিকিৎসা করাইতে তারা বলছে এক দুই লাখ টাকা লাগবে।
এক দুই লক্ষ টাকা।
জি।
আপনার কাছে কি সেই পরিমাণ কোনো টাকা আছে?
জি না, আমার কাছে চার আনা টাকা নাই। এখন আজকে সকালে ভাতও খাইছি না, মানে তা আমার আমার আম্মা আর আমি রুটি খাই আইছি এই জায়গা।
রুটি খেয়ে আসছেন, এই সকাল থেকে না খেয়ে আছেন।
জি। জি।
দর্শক, কতটা কষ্টের ভিতরে আছে এই যে আপনারা দেখছেন আমাদের ক্যামেরার সামনে, সে সকাল থেকে না খেয়ে আছে, তাদের কাছে কোনো অর্থ নাই, সেজন্য আজকে ভিডিওটি করতে আসছে। কেউ কোনো খারাপ কথা না বলে যদি পারেন তাহলে তাদেরকে একটু সাহায্য সহযোগিতা করে। তা আমাদের দর্শকদের উদ্দেশ্যে আর কিছু বলার আছে আপনার?
জি, তাদের কাছে আমার রিকোয়েস্ট অনুরোধ, তারা যেন আমার এই যে এই বিরক্ত না করে বা আমাকে সহযোগিতা করে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, তার কাছে আমার রিকোয়েস্ট।
আচ্ছা, আপনি ভালো থাকবেন।